আচ্ছা, অ্যাজ এ Muslim হিসেবে আমাদের এই Valentine's day উদযাপন করা, সেলিব্রেট করা কতটুকু যুক্তিযুক্ত অথবা শরীয়তসম্মত আমরা জানতে চাই।
দেখেন ইসমাইল ভাই, শরীয়ত সম্মত বা অ্যাজ এ Muslim, Muslim হিসাবে না, একটা ভদ্র সভ্য মানুষ হিসেবে, আমি ধর্মের কোনো অ্যাঙ্গেল থেকে যাচ্ছি না, একটা ভদ্র একটা সভ্য মানুষ হিসেবে এই ধরনের ডে উদযাপন করাটা কোনোভাবেই সমীচীন নয়, উচিত নয়।
আচ্ছা, জি,
দেখেন, একটা সমীকরণে দেখা যায় পৃথিবী পৃথিবীব্যাপী যারা আমাদেরকে মানবাধিকার শিখায়, হিউম্যানিটেরিয়ান যারা আছেন, মানে মানবতার স্লোগান শিখায়, এরকম একটা দেশ হচ্ছে ইউএসএ, তাই না?
ইউএসএ, হ্যাঁ,
ওদের তো অনেক ধরনের নেগেটিভ ওয়ার্কও আছে, ঠিক আছে?
আচ্ছা,
এর মধ্যে একটা দেখেন, গত দুই হাজার চব্বিশ সালে ওনারা প্রায় পঁচিশ দশমিক চব্বিশ দশমিক আট বিলিয়ন ইউএস ডলার তারা গত চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারিতে ব্যবহার করছে, খরচ করছে, স্পেন্ড করছে। এই দেখেন, এই জায়গাটাতে তারা যে এইভাবে করে জিনিসটা উদযাপন করতেছে, এই জায়গাটাতে এতগুলো ডলার, এতগুলো টাকা তারা ওইদিকে খরচ না করে আদার একটা অ্যাঙ্গেলে তারা খরচ করতে পারতো। পঁচিশ বিলিয়ন ইউএস ডলার দিয়ে পঁচিশ হাজার বৃদ্ধাশ্রম বানানো সম্ভব।
Just imagine.
Of course that's unimaginable. Then এইভাবে যদি উদযাপন করি, আল্লাহ তাআলা সরাসরি কোরআন মাঝে, যেহেতু আপনি বলছেন অ্যাজ এ Muslim বা শরিয়ার law, so what's the law of Quran?
G,
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইরশাদ করতেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যারা ইসলামকে দূরে ঠেলে দিয়ে অন্যের কোন একটা সিস্টেমকে নিজের মাঝখানে ধারণ করে নিল, তার কাছ থেকে কোনো কিছু কবুল করা হবে না।
ইসলামাদিন,
সো এই দেখেন, আমরা একজন খ্রিস্টান সেন্ট ভ্যালেন্টাইনের একটা তার ক্রুসিফাইড, তাকে হত্যা করা হয়েছে যে দিনটাতে, ওই দিনটাকে আমরা কেন্দ্র করে আজকে অল ওভার the world আমরা we are celebrating this Valentine's Day. It's not, এটা এটা কোনো একটা লিজিটিমেট কোনো একটা ব্যাপার না। তার একটা সিস্টেমকে আমরা ধরে আমাদের মাঝখানে এটাকে কায়েম করে ফেলছি ওয়ান কাইন্ড অফ। আজকে চোদ্দই ফেব্রুয়ারি আসলে কেন বাংলাদেশে ভালোবাসা দিবস, যারা একজন প্রকৃত মানুষ, যে একজন প্রকৃত নাগরিক, যার একটা কমন সেন্স আছে, প্রতিটা দিন তার জন্য ভালোবাসা দিবস। কেন আমরা কি আমাদের মা বাবাকে ভালোবাসি না, বন্ধু বান্ধবকে ভালোবাসি না, অসহায়দেরকে ভালোবাসি না?
অবভিয়াসলি।
তো প্রতিটা দিন আমার জন্য ভালোবাসা হওয়া, ভালোবাসা দিবস হিসেবে হওয়া।